বন্ধুরা, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। তো আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা আরম্ভ করেছি। আজকে বানাবো কিন্তু নতুন আলু উঠেছে, সেই আলুর কিন্তু আজকে আলু কষা বানাবো। আর সাথে রিমির স্কুল থেকে যে আটা দিয়েছিল তো সেটা দিয়ে আজকে কিন্তু লুচি বানাবো। কারণ রিমি কয়েকদিন ধরে বলছিল মা একটু লুচি খাওয়া হবে, ও আটা দেখে সেখান থেকেই বলছে। তো আজকে যেহেতু সন্ধ্যাবেলা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভাত রান্না করব না, এটাই সবাই মিলে খাওয়া হবে। এখন এগুলোই তৈরি করব, খাওয়া দাওয়া হবে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর তো চলো যাওয়া যাক, এখন রান্নাঘরে চলে যাব। ওখানে গিয়ে রান্নাঘর বলতে এখন আজকে আমি কিন্তু ওই যে যে নাড়ার জালে রান্না করি প্রতিদিন সেটা করব না। আর তো আজকে কিন্তু ঘরে যে উনুনটা তৈরি করা ছিল সেটা বাইরে নিয়ে এসেছি, কাঠের জালেই তৈরি করব। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। এই যে রিমির স্কুল থেকে এই আটার প্যাকেট দিয়েছে, এক প্যাকেট। তো আমি এখন এই আটার প্যাকেটটা কেটে এই আটা দিয়েই আজকে লুচি বানাবো।
সন্ধ্যাবেলায় গাছগুলো কেমন সুন্দর লাগছে দেখো।
প্যাকেটটা আমি প্যাকেটটা আমি কেটে নিয়েছি, এখন একটু চেলে নেব। তো এই আটার সঙ্গে একটু ময়দা, ঘরের ময়দা আছে সেটাও দেব। পুরো আটা দিয়ে করব না, একটু ময়দা আছে সেই ময়দা এর সঙ্গে দেবো। তা আটাটা আমি আগে চেলে নেব।
আরে এই আটাগুলো চালতে হয় না, ভালো আটা।
প্যাকেট আটা তো জানি, তাও একটু চেলে নিই।
হ্যাঁ।
তো আমি এক সাইডে আটাটা আমি চেলে নিয়েছি, ময়দাও চেলে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব, আর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব।
এখন আমরা যে তেলটা দিয়ে লুচি বানাবো সেটা হচ্ছে এই কোম্পানির তেল, বেস্ট চয়েস হিমামি। এইটা দিয়ে এখন আমরা লুচি বানাবো এই তেল দিয়ে। আর এই তেলের অ্যাড দিচ্ছে সালমান খান।
কিন্তু ভালো করে মলম দিয়ে নিয়েছি, সুন্দর করে মেখে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার কিন্তু আমি জল দিয়ে ডোটা বানিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
বেশ কয়েকদিন ঠান্ডা ফেলেছে ভালো। উনুনটা এদিকে আমি ধরিয়ে দিয়েছি, আর রিমির বাবা বলছে দাঁড়াও আমি একটু বেলাবেলি করি, তাই তো?
দেখি পারি কিনা।
তো কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে বলো?
ঠান্ডা খুব ভালো পড়েছে।
তো এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি, এবারে কিন্তু এর মধ্যে কড়াটা বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি, জোরে জ্বলছে বলো।
হ্যাঁ, গা গা করে চলছে। বাবা,
কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছে, আর ভালো করে উনুনটা ধরিয়ে নিয়েছি কাঠের জালে।
এইবার তেল ভাজবো,
তো খুব সুন্দর কিন্তু উনুনটা জ্বলছে। গরমের এই ঠান্ডার সময় এরম উনুন ধারে বসলে পুরো গাটা গরম হয়ে যায়। রিমির বাবা বলছে তুমি এবারে এপারে আসো, উনুন ধারে আমি যাই, তাই তো?
দেখি। হ্যাঁ, আজকে দেখি লুচি আমিই বানাবো।
আচ্ছা বানাও,
বেঁকা বেঁকা হচ্ছে।
আস্তে আস্তে শিখবে।
তা এখন পূজা চলে গেছে লুচি ভাজতে, আমার দ্বারা হচ্ছে না। আমি গেছিলাম, ফিরে চলে এসেছি। ওই করছে এখন, আমি এখন ক্যামেরা নিয়ে বসে আছি, আর পূজা এখন লুচি ভাজছে। বড় বড় করে ভাজো, রুটির মতন। এখন একটা লুচি ফের তেলের মধ্যে চলে যাচ্ছে। দেখো, লুচি না রুটি বুঝতে পারছি না, এত বড় করেছে। আর শুধু ফোলা শুরু করেছে, দেখো কোলা ব্যাঙের মতন ফোলা শুরু করেছে। এটা ফুলেছে দেখো। ও ও সর্বনাশ,
তুমি যেমন বড় চেয়েছিলে সেরকমই বড়ই বানিয়েছি। কেমন হয়েছে বলো তো?
হেভি হয়েছে তো ফুলকো লুচি।
একটু লাল লাল করে ভাজলে আর গরম গরম আলু কষার সঙ্গে খেলে দারুণ লাগে। রিমির বাবা দুই একটা বানিয়েছে, তারপর বলছে তুমি চলে যাও। সেগুলো ফুল ছিল না?
না,
এই দেখুন কত বড় আর কত সুন্দর ফুলেছে, দেখেছেন?
বলে বলে এই একজনে।
ওই সব নেই, এই একজন উঠে গেছে। কি হচ্ছে, একের পর এক কলা ব্যাঙ তৈরি হচ্ছে।
এদিকে সব লুচিগুলো হয়েছে দেখুন, একটা গামলা ভরে গেছে, কিন্তু দারুণ ফুলেছে। এই দেখুন, এই লুচিটা দেখেছেন তো, লুচি শুধু ফুলিয়েছে দেখুন রিমির বাবা। আমি এপার দিয়ে বেলে বেলে দিচ্ছিলাম আর উনি ভাজছে, বলছে তুমি দাও আমি দাঁড়িয়ে ভেজে দিই। তো এটাই কিন্তু আমাদের লাস্ট। আর শুধু লুচিগুলো ফুলছে, আপনারা দেখুন কত সুন্দর, হাত দিতে হচ্ছে মানে ওর উপরে চামচ বা এই যে হাতা কিছুই দিতে হচ্ছে না, ঝাঁঝরি কিছুই দিতে হচ্ছে না, ও আমনি থেকেই ফুলে যাচ্ছে বলো।
অটোমেটিক তেলে দিতে মাত্র ফুটে উঠবে।
হ্যাঁ, অটোমেটিক তেলে দেওয়ার সাথে সাথেই কত সুন্দর হয়ে গেছে। এটাই লাস্ট হয়ে গেছে, নামিয়ে নেব। শুধু কত সুন্দর লুচিগুলো হয়েছে দেখুন, আর এর মধ্যে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ঢাকাই পরোটা, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো ঢাকাই পরোটা না, এই যে লুচি হয়েছে। আর এবারে কিন্তু আলু কষাটা আমি তৈরি করে নেব। এখানে আমি আলু কষার জন্য কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর ধনে পাতা কেটে নিয়েছি, সাথে টমেটোও কেটে নিয়েছি, আর অল্প একটু রসুন বেটে নিয়েছি, আর আদাটা আমি বেটে নিয়েছি। আলু কষাটা বসিয়ে দিয়েছি। তো আমি আগে কিন্তু এই আলু সিদ্ধ করে নিইনি, কাঁচা অবস্থা ভালো করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে রেখে দেব। আমি কিন্তু খুব একটা লাল লাল করিনি, আমি এই যে ভেজে নিয়েছি। আর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে কিন্তু আমি আগে ভেজে নেব। উনুনটা খুব জোরে জ্বলে উঠেছে। মশলাটা অনেকটাই তৈরি হয়ে গেছে, এবারে কিন্তু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মশলা তো মশলা তো কষানো হয়ে গেছে, এবারে কিন্তু ভাজা আলু আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু কষিয়ে নেব। ওটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। তো এরকমই জলটা এখন তরকারিটা ফুটে উঠলে
হেভি জোর ফুটছে তো।
হ্যাঁ
বাবা, আলু কষা কমপ্লিট।
হ্যাঁ, আপাতত রান্না হয়ে গেছে, এবারে খেতে দেব। তো মাটি দিয়ে রিমির জন্য একটা ভান্ডার তৈরি করা হয়েছে। তো এইটা অনেকটাই ভিজেছিল, ওই রৌদ্রের তাপে একটু শুকিয়ে গেছে। তো এটা তো রং করব, তার আগে কিন্তু আজকে যেহেতু কাঠের জালে রান্না হয়েছে, আমাদের তো হট করে কাঠের জালে রান্না হয় না, তো আজকে হয়েছে, ওই জন্য ভাবছি এটা উনুনের মধ্যে এখন বসিয়ে দেবো, কারণ পুড়ে লাল হয়ে যাবে সেই জন্য। এই যে এটা ধরবো, ধরে এখন এই যে উনুন পুরো আগুন, কয়লার মতো,
এর মধ্যে বসিয়ে দাও।
কয়লার মধ্যে কয়লার মতো আগুন। তো আমি এখানে এখন এইভাবে বসিয়ে রাখবো, তো এরকমই থাক।
লুচিটা দেখো সুন্দর ফুচকার মতন ফুলেছে।
রিমির মুখের মতো লাগছে।
তো সেই স্কুলের আটা
রিমি রিমি বলছিল যে স্কুলের আটা দিয়ে আমার একটু লুচি বানিয়ে দেবে।
আমার দেখলাম বাড়ি খুদে ওই আওয়াজ হবে, এই
কি করছো?
লুচি ফোলাচ্ছে, ফুলে ফুলতেছে, হ্যাঁ ধর ফুলতেছে, এরকম ফুলবে না। এই রে এই
এত সুন্দর ফুলেছে, ও সে ফুঁক দিয়ে দিয়ে ফোলাচ্ছে, আর
লুচি কেমন হয়েছে?
রিমির ঘুম পাচ্ছে।
ঘুম পেয়েছে?
হ্যাঁ আচ্ছা নাও, খেয়ে নাও, খেয়ে নে ঘুমিয়ে পড়বে। ওই দেখো ফুচকার মতো ফাটাচ্ছে দেখো।
লুচিটা খুব সুন্দর হয়েছে রিমি, তোমার স্কুলে আটা লুচিটা খুব ভালো হয়েছে। তার ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে আগামীকাল নতুন একটা পর্ব নিয়ে।
সবাইকে টাটা।